নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি একটা নিরামিষ বেগুন আর আলু দিয়ে এমন একটা রেসিপি বানিয়ে দেখাবো যেটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে অসাধারণ লাগবে খেতে। বড় থেকে ছোট প্রত্যেকেই কিন্তু চেয়ে চেয়ে খাবে। চলুন দেখা যাক আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে বেগুন নিলাম, একটা লম্বা বেগুন নিয়েছি, এখন শীতের বেগুন লম্বা, আর দুটো আলু নিয়েছি। এবার বেগুন আর আলুটা আমি কিভাবে কেটে নিচ্ছি চলুন দেখা যাক। বেগুনটাকে লম্বা করে এইভাবে কাটতে হবে, লম্বা বেগুন তো মাঝখান থেকে এইভাবে কাটবেন, দুফালা করে কেটে নিয়ে এবার মাঝখান থেকে চিড়ে এটাকে দুভাগ করে নিতে হবে। দুভাগ করে নিয়ে তার মাঝখান থেকে আমি এটা থেকে তিন থেকে চার ফালি বের করব লম্বা লম্বা করে। দেখুন কাটা সবজি যেরকম কাটাটা সুন্দর হতে হবে, খেতেও রান্নার সময় রান্নাটাও কিন্তু দেখতে খুব ভালো লাগবে। কাটার উপরেও কিন্তু রান্নার একটা অনেকটাই নির্ভর করে। এবার দেখুন আর বেগুনটা আমি কেটে নিলাম, এবার আলুটা আমি কেটে নিচ্ছি। আলুটাও ঠিক এরকম লম্বা লম্বা করে আমি কেটে নেবো, একটু মোটা করে কাটবেন আলুটা, কালো আলুটা কিন্তু একটু পাতলা করে কাটবেন না। দেখুন আমি আলুটা কিন্তু একটু মোটা করেই কিন্তু কেটে নিচ্ছি। তারপর আমি বেগুনগুলোকে একটু নুন জলে ভিজিয়ে দেবো। এক বা একটা বাটির মধ্যে আমি নুন জল নেব, জলের মধ্যে আমি এক চামচ নুন দিয়ে বেগুনগুলো ডুবিয়ে রাখবো। বেগুনগুলো যদি নুনে নুন জলের মধ্যে ডুবিয়ে রাখেন তাহলে কিন্তু যে বেগুনের যে একটা প্রচণ্ড তেল টানে সেই তেলটা কিন্তু কম টানবে। আপনারা বন্ধুরা যদি না এরকমভাবে বানিয়ে দেখেন আর বেগুনে এরকমভাবে যদি বাটির মধ্যে ডুবিয়ে না রাখেন তাহলে একবার ডুবিয়ে দেখবেন অনেকটাই তেল কম লাগে। দেখুন বেগুনগুলোর মধ্যে এবার জলের মধ্যে আমি নুন দিয়ে বেগুনগুলো আমি দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। দশ মিনিট ভিজিয়ে রেখে বেগুনগুলোকে আমি তুলে নেব। এদিকে কড়াই গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অবশ্যই সর্ষের তেল দেবেন। তেলটা গরম হতে আমি আলুগুলো যে কেটে রেখেছিলাম ওই আলুগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলোর মধ্যে কিন্তু এখানে হলুদ দেবেন না, নুন দিয়ে আলুগুলোকে কিন্তু ভাজতে হবে। বন্ধুরা একদমই নুন দেবেন না, নুন নুন দেবেন, হলুদ দেবেন না। হলুদ দিলে কি হয়, বেগুনটা লেগে যাওয়ার ভয় থাকে, তার জন্য মানে সরি বেগুন না, আলুটা লেগে যাওয়ার ভয় থাকে, কারণ আলুটা মানে কড়াইয়ে লেগে গেলে কিন্তু ভালো লাগে না। তোলার সময় দেখবেন দ্বিতীয় যখন রান্না করতে যাবেন তখন কিন্তু ভালো লাগবে না, হ্যাঁ বেশ খড়খড়া হয়ে যাবে, তেলটাও পোড়া পোড়া হয়ে যাবে। তার তার জন্য আমি কিন্তু এখন কোনো হলুদ দিইনি, নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে এবার আলুগুলোকে একটু লাল লাল করে ভাজতে হবে।
দেখুন আমার আলুগুলো বেশ লাল করে একটু ভাজা হয়ে গেছে। এরপর কড়াই থেকে যেটুকু তেল থাকবে ওই তেলের মধ্যেই কিন্তু আমার যে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেই বেগুনগুলো নুন জল থেকে তুলে নিয়ে এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইয়ে যতটুকু তেল আছে ওই তেলের মধ্যেই কিন্তু আমি বেগুনগুলোকে ভেজে নেব। এর মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে এবার বেগুনগুলোকে কিন্তু ভাজছি। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নোটিফিকেশন বেলটা অন করে দিও। যখনই কোনো ব্লগ বা রেসিপি দেবো তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা আমার পাশে সবসময় এইভাবে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য তাদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার বেগুনটার মধ্যে নুন হলুদ দিয়ে আমার কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। আমার এই রেসিপিটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। রাত্রিবেলা কিন্তু ডিনারে আপনারা রুটি কিংবা পরোটার সাথে এই রেসিপিটা যদি বানিয়ে দেন, দশ মিনিটের মধ্যে বানানো হয়ে যাবে আর খেতেও কিন্তু অপূর্ব সুন্দর হবে। ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু চেয়ে চেয়ে খাবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, আমি কিভাবে বানাচ্ছি তাহলে বুঝতে পারবে না। আমার বেগুনটা পুরোটাই ভাজা হয়ে গেল। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দেবো। আবার তেল দিয়ে আমি অবশ্যই সর্ষের তেল দেবো। তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু দেখুন আমি কিন্তু বেশি দিইনি, যেহেতু আলু আর বেগুন ভাজার ভেজে রেখেছি সেই জন্য আমার তেলটা আর বেশি লাগবে না। তেলটা গরম হতেই আমি এর মধ্যে কিন্তু ফোড়ন হিসাবে একটা তেজপাতা আর জিরে ফোড়ন দিলাম। তেজপাতা আর জিরেটা যখন বেশ ভাজা ভাজা গন্ধ, জিরে ভাজার একটা গন্ধ উঠে এলো, তখন ওর মধ্যে কিন্তু আমি যে আদা এক টুকরো আদা আমি গ্রেট করে রেখেছিলাম সেই আদাটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত কিন্তু একটু ভেজে নিতে হবে। আর এদিকে আমি একটা টমেটো, বড় টমেটো চার টুকরো, চার পাঁচ টুকরো করে কেটে নিয়েছি, সেই টমেটোটাও কিন্তু ওর মধ্যে দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়েও একটুখানি বেশ ভাজা ভাজা নরম হতে হবে। তারপর এর মধ্যে কিন্তু আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। গুঁড়ো মশলার মধ্যে দেখুন হলুদ দিলাম, নুন, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, এই ছিল আমার গুঁড়ো মশলার মধ্যে কিন্তু ব্যবহার। গুঁড়ো মশলাটা দিয়ে বেশ ভালো করে একটু কষাতে হবে। এর মধ্যে একটু জল দিয়ে দেবেন। জল দিলে কি হবে, মশলাটা তাহলে লেগে যাওয়ার ভয় থাকবে না। এবার কিন্তু গ্যাসের স্টিমটা কিন্তু একদমই মিডিয়ামে রাখবেন। এবার ভালো করে কিন্তু বেশ টমেটোটাও নরম হয়ে যাবে, কষাতে হবে। গ্যাসের স্টিমটা একদম মিডিয়ামে রেখে কিন্তু কষাবেন। আর এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কাও মাঝখান দিয়ে ফেলে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটাও বেশ গন্ধটাও ভালো লাগবে কষাতে কষাতে। তারপর যখন বেশ চারদিক থেকে তেল বেরিয়ে আসবে, দেখুন আমি কিভাবে কষাচ্ছি, আমার যতক্ষণ না তেল বেরিয়ে আসছে আমাকে কিন্তু কষাতে হবে। ওর মধ্যে কিন্তু যেহেতু নিরামিষ রান্না, আমি একটু মিষ্টি দিয়েছি। মিষ্টিটা আপনারা দেবেন, তাহলে ঝাল বা নুনের ব্যালেন্সটাও বা ঠিক থাকবে। আমি এখানে একটু মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিটা দিয়েও একটু কষাতে হবে। যখন বেশ চারদিক থেকে তেল বেরিয়ে আসবে তখন ওর মধ্যে আমি বেসন দিয়ে দিলাম এক চামচ। এই রেসিপিটার কিন্তু এটাই মেন, বেসন এক চামচ দিয়ে এবার ভালো করে কিন্তু কষাতে হবে। একটু কিন্তু নেড়ে যেতে হবে, নাহলে লেগে যাওয়ার ভয় থাকে। যেহেতু বেসন, দেখুন আমি কিন্তু একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার কিন্তু সমানে কষাতে হবে আর নাড়তে থাকবেন, না হলে লেগে যাওয়ার ভয় থাকবে। যখন বেশ মশলাটা কষা কষা হয়ে আসবে তখন যে বেগুন আর আলুটা ভেজে রেখেছিলাম সেই আলু আর বেগুনটা ওর মধ্যে আমি দিয়ে দেবো। বেগুন আর আলুটা দিয়ে কিন্তু এবার ভালো করে কষাতে হবে। দেখুন আমি কিভাবে কষাচ্ছি। আমার কিন্তু প্রায় বেগুনও তো সেদ্ধ হয়ে এসছে আর আলুও প্রায় ফিফটি পার্সেন্টের ওপরেই সেদ্ধ হয়ে গেছে। এই কষাতে কষাতেও আর একটু সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমার বেশ মাখা মাখা হয়ে এসছে। আর তোমরা যদি একটু ঝোল ঝোল রাখো তাহলে রাখতে পারো, আর কিংবা গা, এই সবজিটা কিন্তু রেসিপিটা একটু গা মাখাই হবে। আমি ওর মধ্যে একটু জল দেবো, যেহেতু আমার আলুগুলো মনে হচ্ছে সেদ্ধ হয়নি, তার জন্য আমি এর মধ্যে কিন্তু একটু গরম জল ব্যবহার করেছি। আর তোমরা তোমাদের আলু যদি সেদ্ধ হয়ে যায় তোমরা জল নাও দিতে পারো, এরকম কষা কষাও রাখতে পারো। এবার আমি একটুখানি বেশ জল দিয়ে দেবো। জলটা দিয়ে একটু আমি আলুগুলোকে ঢাকা চাপা দিয়ে একটু সেদ্ধ হতে দেবো। বেশ আমার ঝোলটাও বেশ শুকিয়ে শুকিয়ে, আমি কিন্তু বেশি জল দিইনি। ওর মধ্যে যেহেতু শীতকাল, শীতের সেই ধনে পাতা, ধনে পাতার গন্ধটা অসম্ভব সুন্দর লাগে বেগুনের সাথে, তাই একটু ধনে পাতা দিয়ে দিলাম। এবার ধনে পাতাটা দিয়েও ভালো করে কিন্তু একটু নেড়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। তাহলে রেডি হয়ে গেল আমার বেগুনের এই নিরামিষ রেসিপিটা।
তোমরা একবার বানিয়ে দেখবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা কিন্তু অসম্ভব সুন্দর লাগবে, প্রত্যেকেই কিন্তু চেয়ে চেয়ে খাবে। আমার আলুটাও দেখলেন, আমি দেখিয়ে দিলাম আমার সেদ্ধ হয়ে এসছে, বেশ গা মাখা হয়ে এসছে, খেতে অপূর্ব হয়েছিল। দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও কিন্তু অপূর্ব সুন্দর হয়েছিল। বন্ধুরা, তোমরা যদি না বানিয়ে থাকো একবার বানানোর জন্য কিন্তু আমি অনুরোধ করব। তাহলে রেসিপি আমার রেডি হয়ে গেল বেগুন আলুর রেসিপি। কেমন হয়েছে বন্ধুরা আমাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, আর একটু বেশি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। তাহলে আজ আসি, টাটা।